আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখে বুঝতেই পারছেন আজকে আমি খিচুড়ির প্রিপারেশন নিচ্ছি। ওয়েদার খুবই ঠান্ডা, আজকে রোদের দেখাও মেলেনি, চারিদিকে কুয়াশাচ্ছন্ন। ভাবছি এই ওয়েদারে খিচুড়ি হলে একদম জমে যাবে। আমি আজকে করব ভুনা খিচুড়ি। বেশ কিছুদিন আগে আমরা পদ্মা নদীর পুরানঘাটে গিয়েছিলাম শুক্কুরের ভুনা খিচুড়ি খেতে। খিচুড়িটা এত বেশি মজাদার ছিল, এরপরে কিন্তু আমার বেশ কিছুদিন মনে হয়েছিল যে আবার যাব আবার যাব, কিন্তু নুসাইবাকে নিয়ে এই শীতের মধ্যে বাইরে যাওয়া এখন ঠিক হবে না, ঠান্ডা লেগে যেতে পারে, বাচ্চা মানুষ। তো আমি ঘরেই তৈরি করে নিচ্ছি মজাদার ভুনা খিচুড়ি। বাসায় গরুর গোস্ত শেষ হয়ে গিয়েছে, মুরগির গোস্ত ছিল, সেটা দিয়েই রান্না করব। আমি চাল ডাল ধুয়ে রেখেছি, এখন মশলা কষিয়ে নিয়েছি। এই যে হলুদের কৌটাটা দুই পাশ থেকে কানের মতো হয়ে থাকে, হলুদ দিতে গেলে বেশি পড়ে যায়। তো যাই হোক, এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে আমি টমেটো কুচি করে দিয়েছি দুইটা। আর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধ দিয়ে মশলা কষালে মশলার ফ্লেভারটা অনেক ভালো আসে, টেস্টও খুব ভালো হয়। তো আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু সব ধরনের মশলাগুলো এখানে দিয়েছি, আস্ত মশলা দিয়েছি। আমি সামান্য গরম মশলার গুঁড়াও ব্যবহার করেছি এখানে। এখন মুরগির মাংস দিয়েছি। এটা হচ্ছে টাইগার মুরগি বলে এটাকে, জানি না এটার মানে সঠিক নাম কি না। টাইগার মুরগি আপনারা কেউ কোনো দিন শুনেছেন কি না? টাইগার মুরগি দিয়ে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করছি। এই মুরগিটা একটু হার্ড হয়, কিন্তু সুন্দর করে রান্না করে নিলে তারপরে খুব মানে টেস্টি লাগে, দেশি মুরগির মতোই। এই তো আমি মাংসের মশলার সাথে মাংস কষিয়ে তার মধ্যে চাল ডালগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। এই যে এখন কাঁচামরিচ আর হচ্ছে ভাজা মশলা অ্যাড করে দিলাম। পোলাও যেভাবে রান্না করে চালের দ্বিগুণ পানি দিতে হয়, তো সেভাবেই দিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখানে কিছুটা ঘিও দিয়েছিলাম, ফ্লেভারটা সুন্দর আসে এতে করে। এই যে দেখতে পাচ্ছেন পারফেক্ট ভুনা খিচুড়ি হয়েছে। অনেক মজাদার হয়েছিল খিচুড়িটা। যদিও আমি গরুর মাংসের ফ্যান, মুরগির মাংস আমি অতটা বেশি পছন্দ করি না, কিন্তু তারপরেও ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।